আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম আমাদের মেগা গাড়ির উপরে বসে আছেন সম্মানিত কাস্টমার চলে যাচ্ছে আজকে চাঁদপুরে আমাদের কাস্টমার এর আগে ফাইভ জিরো ফোর প্লাস দুই বছর ব্যবহার করেছেন আজকে আবার রিপিটভাবে নিচ্ছেন তো আমরা কাস্টমারের অনুভূতি শুনবো এবং গাড়িগুলো কেমন সেটা শুনবো আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ এর আগে আমাদের 504 প্লাস চালিয়েছেন আপনি কেমন সার্ভিস পেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো আমরা কোনো ডিসটারব কিছু তো হয় নাই যতদিন চালাইছি খুব ভালোভাবেই ভাবেই চালাইছি আমি 60 থেকে 70 কিলোমিটারও চালাইছি আচ্ছা আলহামদুলিল্লাহ তো পছন্দ করে 80 কিমি দিয়েছে ওটা আমার প্রয়োজন হয় না যতটুকু প্রয়োজন হয়েছে আমি রানিং করছি রাইড করছি কোনো সমস্যা হয় নাই আচ্ছা আচ্ছা অভিনন্দন আপনাকে এবং পরবর্তী আপনাকে অভিনন্দন আচ্ছা যদি সার্ভিস ভাবে সামনে হয়ে চালাবেন আর সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি फ्रेंड्स ড্রাম রামরেক এক হাজার শক্তিশালী মোটর গাড়িটা থ্রি হুইলার নিয়েছেন এটা টু হুইলার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যদি সমন্বিত কোনো কাস্টমারের এই বাইকটা পছন্দ হয় এছাড়াও আমাদের অ্যাভেলেবেলভাবে শোরুমে বিভিন্ন ধরনের থ্রি হুইলার টু হুইলার গাড়ি আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম আপনি ভালো থাকবেন